বারুইপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়কদের ওপর হেনস্থা ও আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যায় রানাঘাট G.R.P মোড়ে প্রতিবাদ সভা। এই পথসভায় উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, রানাঘাট সাত নম্বর ওয়ার্ডের পৌরসভার বিজেপি কাউন্সিলর কামনেশীষ চট্টোপাধ্যায় সহ বিজেপির সকল স্তরের কার্যকর্তা ও কর্মী সমর্থক বৃন্দদের উপস্থিত ছিলেন।
আজকে কালকে আপনারা গতকাল দেখেছেন হলো বিরোধী দলনেতার ওপর বারুইপুরে যেভাবে হামলা হয়েছে এবং বিরোধী বিধায়কদের ওপর, তারই প্রতিবাদে আমাদের রানাঘাট শহরে জিআরপি গেটে আজকে এক বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং রানাঘাট পৌরসভায় যেভাবে ভুয়ো ভোটার ধরা পড়েছে সেই নিয়েও আজকের এই বিক্ষোভ সমাবেশ।
শ্মশানের পাশে নদী আছে, ঘাটঘাটে নদীটা বোঝানোর একটা জঘন্য পরিকল্পনা চলছিল। ঘাটঘাটে আমরা যখন প্রতিবাদ করি তার কিছু বন্ধ হয়েছিল, কিন্তু এখন আবার শুরু হয়েছে। ধীরে ধীরে নদী বোঝানোর কাজটা শুরু হয়েছে। দশ নম্বর ওয়ার্ড এত ভয় ভারতীয় জনতা পার্টিকে। কালী পুজোর দিন আমরা একটা জলছত্র করেছিলাম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি তথা উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি মহাশয় এবং অন্যান্য বিজেপি কার্যকর্তা।
জলছত্রে শুধুমাত্র বিজেপির অধিকার থাকতে পারে না। কালী মাতার আরাধনায় মা কালীকে সামনে রেখে তার আশীর্বাদ ধন্য হয়ে আমরা একটা জলছত্র করেছিলাম।
আজকে আমরা জানাতে পেরেছি যেভাবে দুর্নীতি সারা রাজ্যে ভরে গেছে এবং তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে বিধায়কদের ওপর মুসলিম দিয়ে যে হামলা চালাচ্ছে, আমরা হিন্দু হিন্দু, আজকে যদি হিন্দুরা একত্র না হয় তাহলে আজকে আমরা রাজ্যতে বা সারা দেশে কিভাবে থাকতে পারবো আজকে কিন্তু সেটা বোঝা মানে বোঝবার সময় এসছে।
কারণ শ্মশানের শ্মশানে যারা আসেন, শ্মশান মায়ের পুজো দিতে আসেন, তারা এসে জল বাতাসা খাবেন। এবং প্রোগ্রামটা চলাকালীন বারবার আমাদের রক্তচক্ষুর সামনাসামনি হতে হয়েছে এবং প্রোগ্রাম শেষ হয়েছে, সেই জলছত্র ভেঙে গুড়িয়ে ফেলা হয়েছে পৌরসভার পৌরপ্রধানের কিছু গুন্ডাদের দ্বারা।
তাই জন্য হিন্দুদের একত্র হওয়ার আহ্বান করব।
তিনি বড় বড় কথা বলছেন।
ধন্যবাদ। আমার নাম শুভঙ্কর শাহ, রানাঘাট শহর মণ্ডল উত্তর পশ্চিম মণ্ডল পাঁচের সভাপতি।
আমি এখানে দাবি করে বলছি, শ্মশানের।